আসসালামু আলাইকুম, আমি নুরবানু নূর। সবাইকে আন্তরিক শুভেচ্ছা জানিয়ে শুরু করছি ZH টেলিভিশনের আজকের সংবাদ।
রংপুরের মিঠাপুকুরে অসহায় এতিম স্কুলছাত্রীকে অপহরণে থানায় অভিযোগের পর ৫০,০০০ টাকা দেনমোহরে নাটকীয় বিয়ে ও বিয়ের ২০ দিনের মাথায় তালাকের ঘটনা ঘটিয়েছে অপহরণ, ধর্ষণ ও নির্যাতনকারী ইমরান। অপহরণ, ধর্ষণ, নির্যাতনের প্রতিবাদে এলাকাবাসী পদাগঞ্জ হাট আম চত্বরে বিশাল মানববন্ধন করেন।
তহুমিনা বেগম, আমাদের মেয়ে নিয়ে গেছে, অপহরণ করছে, খোঁজ কোনো পাওয়া যাচ্ছে, তার আমি বিচার চাই।
কারা অপহরণ করছে?
আফসারের ছেলে।
নাম কি বলো?
ইমরান হোসেন।
আমরা নির্যাতনের ফাঁসি চাই।
আচ্ছা, কাকে নির্যাতন করছে?
কারণ আমাদের মেয়ে নিয়ে গেছে, নির্যাতন করছে, ধর্ষণ করছে, বিয়ে শাদী করছে, পরে ডিভোর্স দিচ্ছে।
মোহাম্মদ রুস্তম আলী।
হ্যাঁ, কি ঘটনা বলেন তো?
এখানে আমাদের গ্রামের ইলিয়াসের মেয়ে, এই আফসারের ছেলে আজকে মানে আবার কিডন্যাপ করে তুলে নিয়ে যায়, তাকে ধর্ষণ করে, লাঞ্ছিত করে, তারপর নির্যাতন শুরু করছে, তারপর নির্যাতন শুরু হচ্ছে। আমরা এলাকাবাসী এটার বিচার চাই, এটার ফাঁসি চাই। এই বিচার করতে হবে। আমার সরকারের কাছে আমাদের অনুরোধ রইল, আমাদের এই বিচারটা সঠিকভাবে করতে হবে, এই নির্যাতনের বিচারটা, এই নির্যাতনকারীকে কারা করলো, এই বিচারটা আমরা চাই।
ফাঁসি চান?
ফাঁসি চাই।
পালে নিয়ে গেছে, বিয়ে করছে, আবার ডিভোর্স করছে।
আমার মেয়ের উপর
কত করছিল?
50,000।
মানে আপনারা বিয়ে শাদী খবর কোনোটাই জানেন না? মেয়ে অপহরণ করছে, সেটা থানায় মামলা দিছিলেন?
এখন কি চাচ্ছেন?
আমরা ফাঁসি চাই।
ফাঁসি চাই, আর বিচার চাই।
সবাই বিচার চাই। ফাঁসি চাই।
হ্যাঁ?
সুষ্ঠু বিচার চাই।
সুষ্ঠু বিচার চাই এবং ফাঁসি চাই। ওই ছেলের আমরা ফাঁসি চাই।
আমরা ফাঁসি চাই।
ওই ছেলের আমরা ফাঁসি চাই। ফাঁসি চাই, ফাঁসি চাই,
ফাঁসি চাই। ওই ছেলের ফাঁসি চাই।
ফাঁসি চাই, ফাঁসি চাই।
News desk, ZH television.